এসে গেল গল্পের রেলগাড়ি। এই রেলগাড়ি রোজ দাঁড়াবে নতুন নতুন স্টেশনে আর আপনাদের পরিচয় করিয়ে দেবে নতুন একটি গল্প আর অনেক নতুন চরিত্রের সঙ্গে। তাহলে আসুন সবাই উঠে পড়ি গল্পের রেলগাড়িতে।
এখন আমরা যে গল্পটি শুনব তার নাম Haoa Haoa. গল্পটি লিখেছেন পবন দাহিয়া, অনুবাদ করেছেন সৌমিত্র। তাহলে শুরু করা যাক আজকের গল্প। মনে রেখো, গল্পের শেষে আছে প্রশ্নোত্তর, তাহলে মন দিয়ে শুনতে হবে কিন্তু গল্পটা, কেমন? আজ সকাল থেকেই বেশ জোরে হাওয়া দিচ্ছিল। স্কুলে যাবার জন্য বাড়ি থেকে বের হয়েই রমেন উড়তে লাগল। প্রথমে সে ভয় পেয়ে গেলেও উড়তে তার বেশ মজা লাগছিল। রমেনের পিঠে দুটো ডানা, হাওয়ায় ভেসে আকাশে উড়তে তার খুব ভালো লাগছিল। আকাশ থেকে নিচের দিকে সমস্ত কিছু ছোট্ট ছোট্ট দেখতে লাগছিল। তখনই রমেন অনেকগুলি পায়রাকে দেখতে পেল। তাদের সঙ্গে সে উড়ান লাগাল। এখন তার আরও ভালো লাগছিল। এমন সময় তার চোখ পড়ল নিচে তার বন্ধুদের দিকে। তারা রাস্তা দিয়ে তখন স্কুলে যাচ্ছিল। রমেন চিৎকার করে তাদের ডাকল, টিটু, সোনাই, এই জয়, হেনা। কিন্তু তার আওয়াজ বন্ধুদের কাছে পৌঁছলই না। রমেন তাড়াতাড়ি স্কুলে গিয়ে বন্ধুদের এই কথাটা বলতে চাইছিল, তাই সে তার ওড়ার গতি আরও বাড়িয়ে দিল। ঠিক তখনই কে যেন তাকে বকা দিয়ে ডাকল, রমেন, তাড়াতাড়ি ওঠো, স্কুলে যেতে দেরি হয়ে যাবে। দিদি তার চাদর টেনে নিয়ে বলল। রমেন চোখ খুলতে খুলতে বলল, আরে দিদি, তুমি যদি আর এক মিনিট পরে ডাকতে তাহলে আমি উঠতে উঠতেই স্কুলে পৌঁছে যেতাম, কিন্তু এখন তো সেই হেঁটেই স্কুলে যেতে হবে। রমেনের কথা শুনে দিদি আর হাসি চাপতে পারল না। শুরু করা যাক প্রশ্নোত্তর। সবাই মিলে আলোচনা করে বলো যে এই গল্পে কারা ছিল এবং কি ঘটেছিল। গল্পের কোন অংশটি তোমার সব চাইতে ভালো লেগেছে আর কেন? আচ্ছা, তোমরাও কি রমেনের মতন স্বপ্ন দেখো? তোমার পছন্দের কোন একটা স্বপ্নের বিষয় বলো তো।
আচ্ছা, যদি তোমাকে আকাশে ওড়ার সুযোগ দেওয়া হয় তবে তুমি কোন পাখি হয়ে উড়তে চাও? বিভিন্ন পাখি ভিন্ন ভিন্নভাবে ওড়ে, তাই তো? তাহলে আজকে আকাশের দিকে ভালো করে ফলো করো আর তারপর সেই বিষয়ে আমাদেরকে বলো। আচ্ছা, যদি মানুষ আকাশে উড়তে পারত এবং জলের নিচেও থাকতে পারত, তবে আমাদের পৃথিবীটা কেমন হতো? তুমি কি কখনো ভেবে দেখেছ আগামী দিনে এমন কি কিছু হতে পারে? এই বিষয়ে আলোচনা করে একটি ভিডিও তৈরি করে আমাদের পাঠাও তো। তাহলে আজ এখানেই শেষ করছি। আগামী দিন আবার আসব একটি নতুন গল্প নিয়ে।
গল্পটি আপনাদের সামনে উপস্থাপনা করলেন প্রথম এবং সমগ্র শিক্ষা মিশন, পশ্চিমবঙ্গ।